লাউয়ের তরকারি করব। লাউটা একটু ভাপিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে করব। তেল বসিয়ে দিয়েছি, তেলে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো, একটু রসুন দেবো, এবারে টমেটোটা দেবো, এবারে নুন দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, আদা, অল্প একটু জল দেবো, মশলাটা কষে নেব। সেদ্ধ করা রেখে আলুগুলো দিয়ে দেবো। এবারে এবারে লাউটা দিয়ে দেবো। এক চামচ মিষ্টি দেবো, অল্প একটু জল দেবো, বেশি জল দেবো না, কষা কষা করব। একটু গরম মশলা দেবো। লাউয়ের তরকারিটা আমার হয়ে গেছে। লাউয়ের তরকারিটা আমার হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে এভাবে তরকারিটা করলেও ভালোই লাগে খেতে।